নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা অনেকেই বলেছিলেন নিরামিষ কোনো রান্না দেখাতে, তো সেরকমই একটা নিরামিষ রান্নায় আজকে আপনাদের দেখাবো। আসলে হয়েছে কি, ফ্রিজে না বেশ কয়েকদিন ধরে দুটো কাঁচকলা রয়ে গেছে। এবার আমি অতটা খেয়াল করিনি কাঁচকলা দুটো আছে, এখন মানে আমার মনে ছিল না এই আর কি। তো হঠাৎ করে দেখলাম যে কাঁচকলা দুটো রয়েছে, তো এরপর বেশি দিন থাকলে আবার নষ্টও হয়ে যাবে, এমনিই অনেক দিন আছে। তাই ভাবলাম সেই কাঁচকলা দুটো দিয়ে অন্য কিছু রান্না করা যায় কি দেখি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কাঁচকলা দিয়ে আজকে আমি নতুন কি রান্না করছি।
এই যে একটু আগেই আপনাদের বললাম যে কাঁচকলা দুটো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, মনে ছিল না, তো সেই কাঁচকলা দুটো বের করেছি। এবার এই কাঁচকলা দুটো কেটে নেব, টুকরো করে কেটে সেদ্ধ করে নেব। কাঁচকলাগুলো এরকমভাবে কেটে নিয়েছি, এবার এটা আমি সেদ্ধ করে নেব। কাঁচকলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, এরপর খোসাটা ছাড়িয়ে নেব। তা এখনই পারবো না, এখন তো গরম, দেখছেন তো ধোঁয়া উঠছে, একটু ঠান্ডা হোক তারপর খোসাটা ছাড়িয়ে নেব। সেদ্ধ করে রাখা কাঁচকলাগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মাঝখান থেকে কেটে তার দুটো করে টুকরো করে নেব। এরকমভাবে কাঁচকলাগুলো মাঝখান দিয়ে কেটে আমি টুকরো করে নিয়েছি। এরপর আমি সেদ্ধ করে রাখা কাঁচকলার উপর ছড়িয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম একটু আমচুর পাউডার। এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা বেশি দেবো না, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে। এরপর আমি এই মশলাগুলো ভালো করে মেখে নেব, যাতে সবগুলোর গায়ে মশলাগুলো লাগে। ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এখানে আমি একটা বাটিতে বড় চামচের চার চামচ বেসন নিয়েছি। সেই বেসনের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চামচ দিলাম কালো জিরে। এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি। এরপর এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করব। এরপর এটা জল দিয়ে গুলে ব্যাটারটা তৈরি করছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এই যে এরকম হয়েছে, দেখাচ্ছি আমি। এবার আমি আপনাদের দেখাচ্ছি বেসনের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি গাঢ়ও না, আবার খুব বেশি পাতলাও না। দেখেই বুঝতে পারছেন কীরকম জিনিসটা হয়েছে। ঠিক এই এই জিনিসটা, এই দেখুন।
খুব যদি মোটা করে বেসনটা গোলা হয় তাহলে কিন্তু জিনিসটা খেতে ভালো হবে না। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা এবার গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম লোতে করে। এই যে কাঁচকলাগুলো সেদ্ধ করে মশলা মেখে রেখে দিয়েছিলাম, সেই কাঁচকলাগুলো এরকম নিয়ে এই বেসনের গোলায় ডুবিয়ে এরকম ছেড়ে দিলাম। এরকম করে সবগুলোই দিয়ে দেবো। এবার আমি এটা উল্টে পাল্টে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজতে হবে। একটা দিক ভালোভাবে হয়ে যাক, তারপর আরেকটা দিক উল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো এবার তুলে নিলাম। বাকি কাঁচকলাগুলো আমি একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার উল্টে ভেজে নেব। সব কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, সব ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি আলু। আলুগুলো একটু, এরপর দিয়ে দেবো নুন। এরপর দিয়ে দিলাম নুন, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এবার ওই কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। জিরে আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, সামান্য এক চুটকি হিং দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ রান্নাতে একটু তেলের মধ্যে হিং দিলে আমিষ রান্নার মতন স্বাদটা হয়। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা ছোট সাইজের টমেটো আমি এখানে কেটে রেখেছি, এবার ওই টমেটোটা দিয়ে দিলাম।
এখানে আমি একটা ছোট বাটির মধ্যে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার এগুলো জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এবার যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর টমেটোটার সাথে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার আমি দিয়ে দিচ্ছি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা আলুগুলো। ঝোলটা ভালোভাবেই ফুটছে। এবার যে আমি কাঁচকলার বড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেবো। বড়াগুলো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। ঘিটা এবার মিশিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। নিরামিষের দিনে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রান্নাটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। নিরামিষ রান্না হিসেবে এটা কিন্তু খুবই ভালো একটা রান্না। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাড়িতে যদি বানান কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখলেন কত সহজে রান্নাটা হয়ে গেল, বেশি সময়ও লাগলো না, বেশি উপকরণও লাগলো না, আর মাত্র কয়েকটা তো উপকরণ দিয়ে করলাম, দেখতেই পেলেন। আর আমি বিশেষ একটা মশলা ব্যবহার করি না রান্নাতে, তো সেই জন্য বেশি মশলাও দিইনি, কিন্তু রান্নাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে যদি বানান তাহলে তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আমার সঙ্গে আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।